ও জেঠি জেঠি তোমার আজকে কত সাড়ে বারোটা বেজে গেল, এতক্ষণ কাজে আসো না, আমি তাই চিন্তায় পড়েছি, ভাবলাম যে আমি কাজগুলো করে নেবো। তো আসতে তো দেরি হলো কেন জেঠি? অনেক বেলা হয়ে গেছে গো।
আমার শরীর খারাপ খুব ছিল গো, গ্যাস হয়েছে, ওই জন্য আসতে দেরি হয়েছে।
ও তাই তুমি কাজে এলা কেন? না আসতা কাউকে পাঠিয়ে দিতা বলে, তাহলে আমি করে নিতাম কাজগুলো।
হ্যাঁ, তাও আসলাম।
তাহলে তুমি এক কাজ করো, তুমি এই সোফায় এখন বিশ্রাম নাও, পাখা চালিয়েছে হাওয়া খাও, তোমার ভালো লাগলে কাজ করবে, নাহলে করবে না, তুমি চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তোমাকে একটা গ্যাসের ট্যাবলেট দিই।
হ্যাঁ দাও।
ঠিক আছে, তুমি বসো, আমি তোমাকে গ্যাসের ট্যাবলেট দিই। কেন জেঠি ধরো, দাঁড়াও জল দিই, দাঁড়াও।
দাও।
এ নাও জেঠি, তুমি তো ফ্রিজের জল খেতে ভালোবাসো, তাই দিলাম।
দাও জল দাও। হ্যাঁ হ্যাঁ দাও, সত্যি সত্যি খাই দাও।
খাও খাও খাও, জল খাও, ওষুধ খাও। ওষুধ না খেলে কমবে না জেঠি, খাও।
যা,
আর একটু দেবো জেঠি জল?
না অনেক হয়ে গেছে, দাও।
দাঁড়াও বসো তুমি। এ নাও জেঠি খাও,
হয়েছে কালো সোনা? এ বাবা, আমার শরীর।
না না খাও খাও। তুমি এক কাজ করো, তোমাকে রান্না বান্না করতেই হবে না আজকে, তুমি আমার বাড়িতে থেকে যাও।
হুম, হ্যাঁ না গো, যে করবো,
তুমি আমার বাড়িতে, তোমার রান্না বাড়িতে নাহলে তুমি আমাদের রান্না বান্না হয়েছে, মাছ টাছ হয়েছে, কিছু নিয়ে যাও।
যে করবো।
হ্যাঁ, নয়তো তুমি আমাদের বাড়িতে থেকে যাও, কালকে যাবা।
হুম, না না, আমি যেই করব। তোমার শাশুড়ি অনেক যত্ন করেছে আমাকে, অনেক জিনিস দিয়েছে, অনেক করেছে, অনেক খেয়েছি। তুমি খুবই ভালো, অনেক করো আমাদের জন্য, বৌদিও করে।
আর ভালো যখন তুমি এখন আজকে বিশ্রাম করো, গরমের মধ্যে তোমার ঘরে যা গরম, তোমার শরীরটাও ভালো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যাবো আবার। হ্যাঁ,
দুদিন না ছুটি নাও। তোমার তো সারা বছরে বারো মাসে বারো মাসেই কাজে আসো, বন্যার সময়ও কাজে এসেছো, কোনো বাড়িতে কেউ কাজে কাজে আসবে না।
না না, হুম, না গো, না। হুম হুম
ঝড় বৃষ্টি বাদল ভিজতে ভিজতে শাড়ি পরেও আসো কাজে।
হুম, হ্যাঁ।
সেজন্য তো বলছি দুদিন তুমি ছুটি নাও জেঠি, তারপর তুমি কাজ করবা, বুঝলা?
না না
তুমি তো আবার সেরকমও নয়।
না না, ছুটি করবো কেন, ও শরীর ভালো হয়ে যাবে।
তোমাকে জল দেবো?
না, এই দেখো জল খাচ্ছি।
বসো বসো, দাও আমাকে দাও।
না দাও, আমি ধুয়ে নেবো, দাও।
না তুমি ছাড়ো ছাড়ো, তুমি বসো এখন বিশ্রাম করো, তারপর তুমি যাবা।
হ্যাঁ হ্যাঁ।
পাখা চালিয়ে দিই, তুমি হাওয়া খাও বসে বসে।